বড় খবর উঠে আসছে, বালুচিস্তানে চলছে প্রবল লড়াই। আমরা যখন এই মুহূর্তে কথা বলছি, বালুচিস্তানে আরো ইন্টেন্স হচ্ছে লড়াই, আরো চাপে পাকিস্তান। বালোচ মুক্তিযোদ্ধাদের আক্রমণে নাস্তানাবুদ পাক সেনা। পাক সেনার উপর ধারাবাহিক হামলা চলছে, হামলা চালাচ্ছে বালোচ মুক্তিযোদ্ধারা। পাক দখলমুক্ত হওয়ার পথে বালুচিস্তান। ব্যাক টু ব্যাক আরো একটা breaking news, আবার বালুচিস্তান থেকে। বালুচিস্তানে পাক সেনার হত্যালীলা, এক সপ্তাহে আশি জনের দেহ উদ্ধার, অর্থাৎ পাল্টা পাক সেনা হত্যা করছে সাধারণ মানুষকে। বালুচিস্তানের ভিন্ন ভিন্ন স্থান থেকে দেহ উদ্ধার হচ্ছে। আমি ফিরবো আলোচনায়, আমি আসছি স্যার, আমি আবার প্রত্যেকের কাছে দ্রুত, আমার কাছে দু মিনিট আছে, প্রত্যেকের কাছে আমি দ্রুত একবার করে যাব। বলুন স্যার, আপনি হাত তুলছিলেন। বিমল স্যার দ্রুত।
দেখুন, বালুচিস্তানের একটা জিনিস আমাদের কাছে পরিষ্কার, বালুচিস্তান যদি স্বাধীন হয়ে যায় তাহলে পরে পাকিস্তানের কোমর একদম ভেঙে যাবে।
হ্যাঁ, হুম
আমরা চাই বালুচিস্তান স্বাধীন হোক এবং তার জন্য ভারতের যে পরিমাণ ওরা সাহায্য চায় আমরা সাহায্য করতে তৈরি আছি, ভারত সেইভাবে সাহায্য করবে। আর দ্বিতীয় কথা হচ্ছে সন্ত্রাস মুক্ত, এই সন্ত্রাস মুক্ত পাকিস্তান করতে হলে পরে সমস্ত সন্ত্রাস যে সন্ত্রাসবাদী সংগঠন আছে সেই সংগঠনকে সমূলে বিনষ্ট করতে হবে।
হুম পাকিস্তান মুক্ত স্যার, সন্ত্রাস মুক্ত পাকিস্তান নয় স্যার, স্যার সন্ত্রাস মুক্ত পাকিস্তান নয়, পাকিস্তান মুক্ত বিশ্ব, এইটা চাই।
ইয়া পাকিস্তান মুক্ত বিশ্ব হলো সবচেয়ে, কারণ কি পাকিস্তান যতদিন থাকবে ততদিন এই।
হ্যাঁ আচ্ছা, সময় কম স্যার, ততদিন সন্ত্রাস থাকবে।